আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও একটি ড্রেসিং টেবিল ও কয়েকটি খাটের ভিডিও নিয়ে আসলাম। বার্নিশের কাজ চলতেছে ড্রেসিং টেবিলে ও খাটের পাড়াতনের কাজ চলতেছে। তো বার্নিশটি কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন। এটা ড্রেসিং টেবিল, এটা 3 ফিট বাই 7 ফিট উচ্চতা। এটাতে নিচে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এক সাইডে একটা পাল্লা, উপরে একটি গ্লাস। ও উপরে থাকাতে তিন সাইডে গ্লাস হবে আর গাছের কাছের সেলফ হবে। এপাশে দুটো খাটের বার্নিশের কাজ চলতেছে, এপাশে দুটো খাটের পাড়াতনের কাজ চলতেছে। আপনারা যে কোনো সময় আমাদের এখানে রেডি মাল পেয়ে যাবেন। আমরা সব সময় অর্ডার মোতাবেক কাজ করে থাকি, তারপরেও আমরা সবসময় ফার্নিচারগুলো বানানোর চেষ্টা করি, বেশি বেশি করে বানিয়ে রাখি। তো আপনাদের কেমন লেগেছে খাটগুলো? আরও অনেক খাট আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রাজশাহী নওগাঁ সাবাইহাট বাজার রোড সংলগ্ন দোকান। এ দেখেন রোড আর রাস্তা প্রায় সেম সেম, আমরা রাস্তার সাইডেই কাজ করা হচ্ছে। তো সব মিলিয়ে আমরা সবসময় মেহগনি কাঠের কাজ করে থাকি। আমাদের এখানে মেহগনি কাঠটাই অ্যাভেলেবেল পাওয়া যায়, সে কারণে সবাই মেহগনি কাঠের কাজ করে নেয়। বার্নিশটা কমপ্লিট করতেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিও।